আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কট স্টাইলের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? তো এর মধ্যে এটা একদম নতুন আসছে। এখন আপনারা ভাবতে পারেন যে আপু এটা তো নতুনত্ব কি আসছে? নতুনত্ব যেটা আসছে, কাপড় একই কাপড়, হ্যাঁ, ভাইদের কাপড় যেটা প্রিমিয়াম কোয়ালিটির মিশোই সিল্ক, যেটা নন ট্রান্সপারেন্ট, পাশাপাশি ইনারের প্রয়োজন নেই, ঠিক আছে? আর এটার বডিতে স্পেশালি কাঠদানার কাজ করা আছে, মতির কাজ করা আছে। দেখেন, এগুলো রেগুলার অফিস ওয়্যারের জন্য নিতে পারেন, ভার্সিটি ওয়্যারের জন্য নিতে পারেন, আবার দাওয়াতে প্রোগ্রামে ক্যারি করার জন্য নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্নে, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড তো একই প্রিন্ট।
হ্যাঁ, সেম কালার,
আর ভাইদের ডিজাইনগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। ভাইদের সালোয়ার আর জামা একই কাপড় হবে, আর ওড়নাটা হবে আপনার এই যে ফেরি সিল্কের, ওড়নার চারপাশে এরকম সুন্দর করে আবার একটা ডিজাইনও আসছে।
সেম কালার।
দেখেন ভাই, এটার বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ আপনার 38 থেকে 46।
38 থেকে 46। এটার কালার দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর গ্রেপ কালার আছে। কালারগুলো দেখছেন, এবং প্রত্যেকটা কালারের সাথে বডিতে যে কাজটা খুব সুন্দর হাইলাইট হচ্ছে। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা।
অনলি 1400 টাকা, ঠিক আছে? কাটদানা ওয়ার্ক করা, তারপর এটার প্রাইস থাকছে অনলি 1400 টাকা।
এটা শুধু সেম
দেন যেটা দেখাবো, এটা দেখেন খুব সুন্দর একটা পেঁয়াজি টাইপের কালার এবং বডিতে কাজগুলো দেখতে পাচ্ছেন, সাথে সেম সালোয়ার ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে অনলি 1400 টাকা।
সেম সালোয়ার 1400,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর লিলাক কালারের মধ্যে আছে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
সেম সালোয়ার সেম ওড়না, 1400 টাকা।
দামটা পড়বে হচ্ছে মাত্র 1400। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার এবং বডিতে কাজ করা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে 1400 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না 1400। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে।
ওকে, হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, এটা আবার হচ্ছে টু পিস, ঠিক আছে? এটা টু পিস কাবলি স্টাইলে থাকবে, আর এটার প্যাটার্নটা একটু শর্ট হবে বা সেমি লং এর মধ্যে বলতে পারেন।
হ্যাঁ, সেম
কালারটা খুব সুন্দর, গলায় লেস ওয়ার্ক করা আছে, হাতে এরকম সুন্দর কাজ করা এবং সিকোয়েন্সের শাইনিংটা দেখছেন, প্লাস হচ্ছে হাতে এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে, জামার নিচেও আছে এই কাজটা এবং সেম সিকোয়েন্সের কাজটা কিন্তু আছে নিচে করা। আর এটার সাথে সালোয়ার দেখাবো, জামার সালোয়ার একই ম্যাটেরিয়াল, ঠিক আছে?
সেম ফেব্রিক জামা সালোয়ার।
ভাইদের কিন্তু কাপড়ে কোনো মিক্স নাই, দেখতে পাচ্ছেন? অনেক জায়গায় দেখবেন কি জামাটা হয়তো আপনার এই কাপড়ে থাকলেও সালোয়ার আবার লো কোয়ালিটির কাপড়ে চলে যায়। তো এগুলো কিন্তু ভাইয়ারা জামা সালোয়ার একই কোয়ালিটির কাপড় দিচ্ছে আপনাদেরকে, বাট প্রাইস রিজনেবল দিচ্ছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছে 850 টাকা।
850 টাকা। আর বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 46,
36 থেকে 46। আর প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা।
850,
ওকে, নেক্সট এটা একটা কালার আছে, দেখেন একটু চকলেট টাইপের কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা।
850,
নিচে এরকম কাজ করা থাকবে, দামটা সেম 850। এরপরে যেটা আছে এটা মেরুন কালারের মধ্যে, প্রাইস একই 850 টাকা।
সেম 850।
আচ্ছা, আরেকটা কালার থাকছে, এটা সেম প্রাইস 850-এ।
ওকে, সাথে সেম সালোয়ার, আরো কালার হবে, টোটাল 6টা কালার এই ড্রেসটার মধ্যে।
সেম সালোয়ার।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850-এ। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার দিয়ে, দামটা সেম 850।
850।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটাও হচ্ছে আপনার কট সেট আছে না? হ্যাঁ, টু পিস, বডিতে খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, কটসেট পাজামা।
এটা দেখেন প্রিন্টের মধ্যে। সালোয়ারটা দেখাচ্ছি, জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল।
সেম সেম ফেব্রিক।
এই যে এটা হচ্ছে কালার সালোয়ারটা, আর এটা কালারগুলো দেখাবো। এটা বডি সাইজ কত হবে?
এটা হচ্ছে 38 থেকে 46।
38 থেকে 46। এটা একটা কালার হবে, এটার দাম পড়ছে
এটার দাম পড়বে 850।
850 টাকা। এই যেটা হচ্ছে সালোয়ারটা, সেম প্রাইস 850-এ। নেক্সট এটা একটা কালার দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা লাইট লেমন কালার, প্রাইস একই 850।
সেম 850।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে অ্যাশ কালারটা, 850 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
এটার সাথে
দেন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার আছে, একদম লাইট পিঙ্ক কালার, প্রাইস একই থাকবে 850 টাকা।
সেম 850।
ওকে, এটা হচ্ছে আরেকটি গ্রেপ কালার, একই দাম মাত্র 850 টাকায়, সেম সালোয়ার দিয়ে 850-এ পেয়ে যাচ্ছেন।
এটার সাথে সেম সালোয়ার।
লাস্ট ওয়ান একটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, যেটার মধ্যে কালার থাকবে টোটাল 3টা। এটা হাতায় টার্সেল, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
তিনটা কালার অ্যাভেলেবেল।
আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা তো প্লাজো স্টাইল, সেম কাপড়ের সালোয়ার, সেম প্রিন্টের এবং প্লাজো স্টাইলের সাথে ওড়নাটা ফেরি সিল্কের বড় ওড়না।
হ্যাঁ, সেম কাপড়ের প্লাজো। অন্যটা বড় এটার প্রাইস পড়বে হচ্ছে 1350।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 1350। কালার দেখাবো, এটা হচ্ছে আরেকটা সুন্দর মিন্ট কালার, প্রাইস একই 1350, সেম সালোয়ার দিয়ে 1350-এ পেয়ে যাচ্ছেন।
সেম সেম সালোয়ার, সেম।
আরেকটা কালার হবে ক্রিম বেস গোল্ডেন, প্রাইস একই থাকছে মাত্র 1350 টাকা, সেম সালোয়ার সেম ওড়না মাত্র 1350-এ।
1350।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে শ্রাবন্তী ফ্যাশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/78 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।